আজকে সরাসরি চলে এসেছি চেঁচড়াপুটে, অর্থাৎ চেঁচড়াপুট হচ্ছে একটি অতীব পরিচিত জায়গা আপনাদের বক্স লাভারদের মনে। তো চেঁচড়াপুটটা বলে দিই প্রথমে, তারপর একে একে সমস্ত কিছু বলছি। তো প্রথমে বলে দিই, চেঁচড়াপুট হচ্ছে এটা কাঁথি থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার আসতে হবে। আর কালী পুজো উপলক্ষে কিন্তু এখানে এই সেট আপগুলো চলে। তো বলে দিই, এখানে হচ্ছে ভিডিও করতে আসার সব থেকে বড় কারণ, তো আমাদের পূর্ব মেদিনীপুরের সব থেকে যদি বড় কম্পিটিশান বলতে পারেন, মানে বক্সের সংখ্যা দিয়ে বেশি, মানে সব একটা একটা দিকে এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে চারখানা সেট আপ রয়েছে, আর ওই যে বিপরীতে চারখানা সেট আপ রয়েছে, মানে একসঙ্গে চারখানা সেট আপকে সিরিজ করে বিপরীতে চারখানা সেট আপের সঙ্গে মুখোমুখি কম্পিটিশান করা হয়। ওটা হচ্ছে কাঁথির চেঁচড়াপুট, আমাদের পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় কম্পিটিশান। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে B dot B music, Kalakar music রয়েছে, সঙ্গে রয়েছে ডন মিউজিক এবং পেলাই মিউজিক। এই চারটে সেট আপ কম্পিটিশান করছে ওই দিকের রামনগরের M music, Debi music, rainbow music এবং কিং মিউজিকের সঙ্গে, মানে সেই চারটে সেট আপের সঙ্গে এই চারটে সেট আপ একদম মুখোমুখি বসে কম্পিটিশান করছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব তো এখানে কিভাবে কম্পিটিশান হচ্ছে, বক্স, এমপি প্লেয়ার, মানে কি বলতে পারেন, এখানে বক্সের পুরো মেলা চলছে এক কথায় বলতে পারি। আপনারা অবশ্যই সবাই আসুন, একবার ঘুরে যান। আর আজকে কলমদানের ভিডিও আমি আপডেট দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। সেছাড়া আগামীকাল যে যে আগামীকাল যে কোলাঘাটে যে কম্পিটিশান হয়েছিল পাওয়ার ভার্সাস বর্মন, তো সেখানকার একটা ভিডিও রয়েছে, মানে দর্শকদের কাছ থেকে জেনে নিয়েছি কোন সেটা ভালো বাজিয়েছে, সেই ভিডিওটাও আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সঙ্গে থাকবেন। আর এখানে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দেখা কি এই প্রথমবার এত বক্স কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি ভিডিওর মাধ্যমে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা চলে এসেছি কাঁথির চেঁচড়াপুর, আর এখানে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের সব থেকে বেশি বক্স বাজে, চারটে করে সেট আপ একসঙ্গে সিরিজ করে বাজে এবং বিপরীতে আরও একটি চারটে করে সেট আপ থাকে। এই যে দেখতে পাচ্ছেন বক্সের লাইনটা শুধু দেখুন। আর এদিকে কটে সেট আপ রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
এদিকে পুরো এমপি প্লেয়ারের লাইন রয়েছে, আপনারা দেখতে পাবেন একদম পুরো এমপি প্লেয়ার নিয়ে আবার একটি পুরো ভিডিও আসবে। এই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে দেবী মিউজিকের এমপি প্লেয়ার, আর এরপর রয়েছে এম মিউজিকের এমপি প্লেয়ার, এটা রয়েছে কিং মিউজিকের এমপি প্লেয়ার, তার ঠিক পরে রয়েছে রেনবোর এমপি প্লেয়ার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো এমপি প্লেয়ারের লাইনটা জাস্ট, আর এটা কিন্তু রেনবোর এমপি প্লেয়ার রয়েছে।